মালিক বলে, ঈমান এনেছিস? আমি বললাম, ঈমান এনেছি। আল্লাহ বলে, আকিমুস সালাহ, নামাজ কায়েম কর। কসম আছে? নাই। আল্লাহ বলে, টাকা পয়সা আছে নি? আমরা বললাম, মালিক, আছে। সো ওয়া আতুজ যাকাত, বছরে একবার যাকাত দে। মালিক বলে, এটা কি মাস? আমরা বললাম, রমজান মাস। আল্লাহ বলে, কুতিবা আলাইকুমুস সিয়াম, পুরা রমজান মাসে রোজা ফরজ করে দিয়েছি, কসম নাই। আল্লাহ বলে, শরীরে শক্তি আছে নি? আমরা বললাম, আছে। যেতে পারবি মক্কায়? মালিক, টাকাও আছে। আল্লাহ বলে, আতিম্মুল হাজ্জা, জীবন একবার হজ করে নে, কসম নাই। ঘরে মা বাবা আছে? আমরা বললাম, আছে। ওয়াবিল ওয়ালিদাইন ইহসানা, মা বাবার তাজিম কর, সম্মান কর। আল্লাহ বলে, দুনিয়ায় ইভটিজিং করিস না, মাদক নিস না, হানাহানি করিস না, লুটতারাজ করিস না, চাঁদাবাজি করিস না, দুর্নীতি করিস না। ইউহাররিমু আলাইহিমুল খাবায়েস, আমার নবী যা হারাম করেছে তার কাছেও যাস না। কে বলেছে? মালিক বলেছে। এখানে কোনো কসম আছে? কিন্তু আল্লাহর কোরআন খোলেন, মালিক বলছে, ওয়াল ফাজরি, ফজরের কসম। কে বলতেছে? আমি বললাম, আল্লাহ আল্লাহর কথা বলেছে, কসম নাই। মালিক জান্নাতের কথা বলেছে, কসম নাই। মালিক কিয়ামতের কথা বলেছে, কসম নাই। মালিক বিচার দিবসের কথা বলেছে, কসম নাই। মালিক ঈমানের কথা বলেছে, কসম নাই। মালিক আমালের কথা বলেছে, কসম নাই। কিন্তু কোরআন বলছে ওয়াল ফজরি, ফজরের কসম, ফজরের কসম। আমরা বলি আল্লাহর কসম, মালিক বলে ফজরের কসম। মালিক, জোহর কি তোমার নয়? আল্লাহ বলে, হ্যাঁ আমার। ওয়াজ জোহরে কোরআনে বলো নাই। মাগরিব কি তোমার নয়? আল্লাহ বলে, হ্যাঁ আমার। ওয়াল মাগরিবে কোরআনে বলো নাই। এশা কি তোমার নয়? আল্লাহ বলে, হ্যাঁ আমার। ওয়াল এশাই কোরআনে বলো নাই। মালিক বলে, বান্দা, তুই কি কসম করিস? আমরা বললাম, হ্যাঁ করি। মালিক বলে, কেন করিস? আমরা বলি, মানুষ বিশ্বাস না করলে বিশ্বাস করানোর জন্য কসম করি। আল্লাহ বলে, আমি কসম করি বিশ্বাস করানোর জন্য নয়, আমি কসম করি দামি করে দেওয়ার জন্য। তাহলে আমার কসম আর মওলার কসমে ভাগ আছে না নাই? আপনি কসম করেন মিথ্যা অবিশ্বাসকে বিশ্বাস করানোর জন্য। আল্লাহ বলে, আমিও কসম করি দামি করে দেওয়ার জন্য। মালিক, ওয়াজ জোহরে বলবা না? আল্লাহ বলে, বলবো না। ওয়াল মাগরিবে বলবা না? আল্লাহ বলে, বলবো না। ওয়াল এশায়ে বলবা না? আল্লাহ বলে, বলবো না। কি বলবা? মালিক বলে, ওয়াল ফজরি, ওয়াল ফজরি, ফজরের কসম বলবো। মালিক, কেন বলবা? আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা, জোহর আমার, মাগরিব আমার, এশা আমার, কিন্তু ওয়াজ জোহরে বলবো না, ওয়াল মাগরিবে বলবো না, ওয়াল এশায়ে বলবো না, বলবো ওয়াল ফজরি। কেন? আল্লাহ ডাক দিয়ে বলে, হাবিব, ফজরের সুবহে সাদিকে মা আমেনার ঘরে আপনি নবী আসার কারণে পুরা ফজরটাই দামি হয়ে গেছে। একটু গভীর।